আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। গতকাল সুরেশ্বর ও ডামুড্যা রুটের কোনো রুটেরই লঞ্চ ছেড়ে যায়নি। গতকাল ডামুড্যা রুটে ইগল কোম্পানির ট্রিপ ছিল, ইগল কোম্পানি কোনো লঞ্চ যায়নি। তো আজকে ডামুড্যার উদ্দেশ্যে এমবি কাজল যাবে, ব্যানার লাগানো রয়েছে। ভাড়া থাকবে ঈশানবালা, জালালপুর, মাস্টারবাড়ি, তালতলা, কোদালপুর, হাটুরিয়া, পট্টি, ডামুড্যা। রাত 10:30 ছাড়বে। আর সুরেশ্বরের লঞ্চ যদি যায় তাহলে রাত 11টা ছাড়বে। পটুয়াখালী থেকে সকালে আসছে প্রিন্স কামাল 1, এখন ঘাট থেকে চলে যাবে লঞ্চটি। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে পূবালী 12, সন্ধ্যা 7টার দিকে ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স রায়নাক, বিকাল 5:30টার দিকে ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। প্রতিদিন একটি করে লঞ্চ ছেড়ে যায় পটুয়াখালীর উদ্দেশ্যে। যারা কুয়াকাটা যেতে চান পটুয়াখালী রুট ব্যবহার করতে পারেন, কারণ পটুয়াখালী থেকে অনেকটাই কাছে। কিন্তু সবচেয়ে কাছে হচ্ছে হলো আমতলী রুট, আমতলী রুট বন্ধ। তারপর হলো দ্বিতীয় হলো কাছে হলো খেপুপাড়া রুট, কিন্তু খেপুপাড়া লঞ্চ তো একটু দেরি করে যায়। তাছাড়া আবহাওয়া খারাপ বর্তমানে। খেপুপাড়া লঞ্চ 9টা 10টার দিকে যায়, আর পটুয়াখালী লঞ্চ পটুয়াখালী যায় 6টার মধ্যে। তো গতকাল অনেক রুটের লঞ্চই যাত্রা বদল করছে, ঝালকাঠি রুটের লঞ্চ যাত্রা বদল করছে। তাছাড়া হাতিয়া রুটের ফারহান 4 যাত্রা বদল করছে, কালাইয়া রুটের বন্ধন 5 যাত্রা বদল করছে, বোরহানউদ্দিন রুটের মানিক 1 যাত্রা বদল করছে, বরগুনা রুটের অথই 1 যাত্রা বদল করছে, অথই 1 যাত্রা বদল করে গোসাইরহাট গেছে। বরগুনা যাওয়ার জন্য প্লেস করছিল অথই 1, বরগুনা না গিয়ে ও গোসাইরহাট গেছে। আরও অনেক লঞ্চ যাত্রা বদল করছে সম্ভবত, খেয়াল নেই। তো আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে 4টি লঞ্চ। 4 নম্বর টিপে মানামি, 3 নম্বর টিপে সুন্দরবন 16, 2 নম্বর টিপে রয়েছে পারাবত 18, 1 নম্বর টিপে শুভরাজ 9। এই 4টি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাত 9টায় ছাড়বে, কারণ আবহাওয়া খারাপ, লঞ্চগুলো বেশি একটা দেরি করবে না। 8টা 45 থেকে 9টা 10-এর মধ্যে ছেড়ে যাবে। বরিশাল থেকে ছেড়ে আসবে 3টি লঞ্চ, সুরভি 7, এম খান 7 ও পারাবত 12। এই 3টি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে রাত 9টায়। তো উভয় দিক থেকেই সম্ভবত ঝালকাঠির লঞ্চ ছাড়েনি, সেই কারণে সুন্দরবন 12 এখনও ঘাট প্লেজে রয়েছে। গতকাল সুন্দরবন 12 যায়নি ঝালকাঠির উদ্দেশ্যে, তো ফারহান 7ও ছেড়ে আসেনি।
রাত 8:30টায় নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। গতকাল কিন্তু টিপু 14 ফারন 4 যেহেতু একই কোম্পানির লঞ্চ ছিল সেই কারণে ফারন 4 যাত্রা বদল গেছে, টিপু 14 গেছে। টিপু 14 প্রথমবারের মতো কালীগঞ্জ ইলিশা হয়ে তারপর হাকিমুদ্দিন পর্যন্ত গেছে। বেতুয়া পর্যন্ত পারমিট নেই তাদের বর্তমানে। মনপুরা হাতিয়া ও বেতুয়া চরফ্যাশনের রুটের লঞ্চগুলো হাকিমুদ্দিন পর্যন্ত যেতে পারবে সর্বোচ্চ। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। তো সম্রাট 2 লঞ্চটির পপুলারের কাজ করানো হচ্ছে, সেই কারণে মহারাজ 7 সার্ভিস দিতেছে। বাসনচরের উদ্দেশ্যে রয়েছে মহারাজ 7, রাত 9:30টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8 বিকেল 5টায়। তো বরগুনার উদ্দেশ্যে কোনো লঞ্চ দেখা যাচ্ছে না ঘাট প্লেসে। বরগুনা লঞ্চ যাবে কিনা সঠিক জানা নেই। কোনো কিছু জানা থাকলে অবশ্যই পেজে মেসেজ দেবেন। পেজের নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। পেজে প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়া হয়। বেতুয়ার উদ্দেশ্যে, সরি বেতুয়া তো যাবে না, আবহাওয়া খারাপ, হাকিমুদ্দিন অথবা তজিমুদ্দিন পর্যন্ত যেতে পারবে। তাসরিফ সিরিজের লঞ্চ তাসরিফ 3 দেখা যাচ্ছে 8টা 20 মিনিট ছাড়বে।
ভিডিওটা বাদ
তাসরিফ 3 হাকিমুদ্দিন পর্যন্ত যাবে, যেহেতু আবহাওয়া খারাপ। আর রয়েছে তাসরিফ 2ও, সম্ভবত একটি লঞ্চ যাওয়ার, কারণ দুটি লঞ্চই একই কোম্পানির। তাসরিফ 2ও রয়েছে, যেহেতু হাতিয়া বেতুয়া যেতে পারবেন না, যাওয়ার সম্ভাবনা একটি বেশি, 3 যাওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, আজকে কালাইয়ার উদ্দেশ্য নৌযান নেই, গতকাল যাত্রা বাতিল গেছে বন্ধন 5। তো আজকে ইগল কোম্পানির ট্রিপ।
আসেন কে?
চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9,
এই ইউটিউবার কালে কই?
6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে সেটা আসবে আসা যাওয়া 5,
ইউটিউবার কালার কি চলে না? কালায় কোন চলে না কালে?
দুপুরে 1টায় সেটা আসবে। লালমোহনের উদ্দেশ্যে একটি লঞ্চ দেখা যাচ্ছে এমবি ক্যাপ্টেন। আজকে তরঙ্গ 7 যাওয়ার কথা ছিল, এখনও প্লেজ আসেনি।
একটা ফাউল ভয়েস দেই।
যে এক যেহেতু একটি লঞ্চ প্লেজ আছে, লঞ্চটি ছাড়বে 7টা 10 মিনিটে। আর যদি তরঙ্গ 7 প্লেজ আসে তাহলে 6টা 35 মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গতকাল মানিক যায়নি, মানিক এক লঞ্চটি আজকেও প্লেজে। তো মানিক এক ছাড়বে 7টা 15 মিনিটে যদি যায়। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 10, 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা 7টা 45 মিনিটে। কেটা হুইসেল দেয় এমনি। গোসাইরহাট যাবে জাকির স্বপ্ন 3, 6টা 30 মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে অথই 1 বিকেল 5টায়। খেপুরা পায়রাবন্দের উদ্দেশ্যে রয়েছে পূবালী 6, সন্ধ্যা 6টায় ছাড়বে। খেপুরা থেকে ছেড়ে আসবে জামাল 8 দুপুর 1টায়। দুপুর 1টায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ 6 অথবা মিরাজ 1। দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। দুপুর 3টায় কাঠপট্টির উদ্দেশ্যে থাকবে বন্ধন 8 ও বিকেল 5টায় কাঠপট্টির উদ্দেশ্যে থাকবে এমবি জিলানি। ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টায় রয়েছে সুরভি 8। প্রিন্স কামাল, প্রিন্স কামাল যায় ডগে ডগে যায়। তো সুরভি 8 দুপুর 2টায় যাবে ইলিশের উদ্দেশ্যে। বিকেল 4টায় থাকবে কর্ণফুলী 3 ইলিশের উদ্দেশ্যে। বন্ধন 8 কাঠপট্টি থেকে আসলো। হ্যাঁ, সি সার্ভিস যাওয়া দিচ্ছে ফারান 9 বদলে ফারান 5 ইলিশা রুটে চলাচল করতেছে এখন। ঢাকা থেকে সাড়ে 11টা 45 মিনিটে, ইলিশা থেকে সাড়ে রাত 9টা 50 মিনিটে। দুদিন আগে দেখলাম ময়ূর 7টা দেখলাম না, উড়ে লিছে কাজ শেষ। কালকে তো দেখলাম না। সকাল 11টা 45 মিনিটে রয়েছে ইমাম হাসান 5, 11টায় কোনো নৌযান নেই। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।